সন্দেশখালিতে শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে সাধারণ মানুষের জমি দখলের ভুরি ভুরি অভিযোগ উঠেছে। আদালতের নির্দেশে বিষয়টি তদন্ত করছে সিবিআই। বৃহস্পতিবার এই সংক্রান্ত অভিযোগ খতিয়ে দেখতে সন্দেশখালীর রাজবাড়ী এলাকায় অরুণ নস্করের বাড়িতে যান সিবিআইয়ের আধিকারিকরা। জানা যায়, এই অরুণ নস্করের পরিবারের বিরুদ্ধে জমি দখল করার অভিযোগ এনেছিলেন দিলীপ সর্দার নামে এক ব্যক্তি। অন্যদিকে অরুণ নস্করের পরিবারের অভিযোগ, রাজবাড়িতে তাদের দোকানঘর কেউ বা কারা দখল করে নিয়েছে। সেই অভিযোগ খতিয়ে দেখতেই অরুণ নস্করের বাড়িতে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
দুর্গা নস্করের অভিযোগের ভিত্তিতে সিবিআই আজকে প্রথমে অরুণ নস্করের বাড়িতে যায়। সেখানে গিয়ে দুর্গা নস্করের যে অভিযোগ ছিল তাদের সমস্ত সম্পত্তির নথিপত্র খতিয়ে দেখার পর এই মুহূর্তে রাজবাড়ি আউট পুলিশ আউটপোস্টের পেছনের দিকের যে অংশে যে দুর্গা নস্করের স্বামীর নামে থাকা সমস্ত সম্পত্তিগুলো, যেখানে দোকানঘর করেছেন, তার ছেলেদের নামে একটার পর একটা দোকান রয়েছে, যেখানে এই শাহজাহান শেখরা লুটপাট করেছিলেন, দখল দখল করে নিয়েছিলেন, সেই সমস্ত সম্পত্তিগুলোও কিন্তু সিবিআই আধিকারিকরা একেবারে ফিল্ড ওয়ার্ক করে।
এ নিয়ে কি জানালেন অরুণ নস্করের পরিবারের সদস্যরা, শুনুন।
ভাই আমাদের বাজারের থেকে অনেকটা তিরিশ ফুট বাই তিরিশ ফুট জায়গা বের করে নিয়েছে, নিজে এসে বের করে ওনাদের অনুগামী যারা তাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, উনি নিজে দাঁড়িয়ে থেকে মেপে দিয়ে গেছে। শাহজাহান শেখ আমাদেরই জায়গা, বাজারের উপরে জায়গা তিরিশ ফুট বাই তিরিশ ফুট বলেছে, একরকম পনেরো ফুট বাই পনেরো ফুট নেবে, এসে তিরিশ ফুট বাই তিরিশ ফুট নিয়ে নিয়ে দখল করে ওনাদের অনুগামী তাদের দিয়ে গিয়েছে। তারা এখন ঘর করেছে, আমাদের ঘর ভেঙে নিতে হয়েছে আমাদের নিয়ে, তারপরে ওরা ঘর করে নিয়েছে। তারপরেও আমাদের এরকম অবস্থায় আমরা রয়েছি।
বলছে ভাইয়ের কাছে যাও, মিটে যাবে সমস্যা। সাধারণ শেখ, ওই থানার পুলিশ অফিসাররা বলতো যে ভাইয়ের কাছে যাও, মিটে যাবে সমস্যা, মিটে যাবে। আমরা যেতাম না।
সিবিআইয়ের এই সক্রিয়তায় সন্দেশখালীর বাসিন্দারা তাদের হারানো জমি ফেরত পান কিনা সেটাই এখন দেখার।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, রাজবাড়ি।